What's your name? And in reality?
মাত্র সতেরো বছর বয়সেই বড় নাম হয়ে উঠেছে বার্সেলোনার স্প্যানিশ ফরোয়ার্ড লামিনে yamal. রোববার রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকোতে নিজে গোল করেছেন, করিয়েছেন সতীর্থকে দিয়ে। এই ম্যাচের আগে মজার এক ঘটনার জন্ম দিয়েছেন yamal.
And in reality? Les gars, on dirait.
স্পেনের কোনো এক রাস্তায় হেঁটে যাওয়ার পথে এক তরুণী এসে ইয়ামালকে তার সঙ্গীদের সঙ্গে ছবি তুলে দিতে বলেন। প্রথমে স্প্যানিশ তারকাকে চিনতে পারেননি তারা। পরমুহূর্তেই তাদের আন্দাজ হয় তিনি আর কেউ নন, তাদেরই অন্যতম প্রধান football তারকা লামিনে yamal. পরিস্থিতি আঁচ করতে পেরে নিজের নাম লুকিয়ে রায়ান বলে পরিচয় দেন বার্সেলোনার এই ফরওয়ার্ড।
And in reality?
সেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় ক্যাপ পরিহিত yamal রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় তাকে ডেকে ছবি তোলার জন্য হাতে ফোন তুলে দেন এক তরুণী। একটু পরই ইয়ামালের মুখ দেখে তার সন্দেহ হয়। এরপর এগিয়ে জিজ্ঞেস করেন, দয়া করে আপনার নামটা বলবেন? ছবি তোলার প্রস্তুতি নিতে নিতে yamal পরিচয় লুকিয়ে নিজের নামটা বলেন রায়ান।
And in reality?
তার সেই পরিচয় বিশ্বাস হয়নি ওই নারীর, সে কারণে আবারও জিজ্ঞেস করে বলেন, আর আসল নামটা? yamal আবারও একই উত্তর দেন, রায়ান। বিশ্বাস না হওয়ায় এ সময় পেছনে দাঁড়ানো নারীরা না না করতে থাকেন, আর এর মধ্যেই কোনো একজনকে বলতে শোনা যায় yamal. খ্যাতির বিড়ম্বনা এড়াতে ইয়ামালের সঙ্গে থাকা বাকিরা সেই তরুণীদের তাড়া দিয়ে বলেন, ফটো ফটো ফটো, এখন নয় তো আর কখনো নয়। এরপর সেই নারীরা দল বেঁধে দাঁড়ালে yamal ছবি তুলে দেন। মজার এই ঘটনার ফুটেজ পরে লামিনে ইয়ামালের ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছেন। সেখানে এক ভক্ত লিখেন, কি দারুণ। আরেকজন হাসির ইমোজি দিয়ে লিখেছেন, রায়ান yamal. অন্য একজনের প্রশ্ন, কেন তারা পরিচয় জেনেও আবার ছবি তুলতে বলল? আরও দুটি মন্তব্য পৃথক দুইজনের মন্তব্য এরকম, ভালোই নিজেকে লুকালে রায়ান, লামিনে তুমি ভালোই কৌতুক ও অভিনেতা।
Les gars, on dirait.
Eh, c'est Lamine Yamal.